এরা একটা অভিসন্ধি করছে, যে কারণে হাসিনাকে এখানে রেখেছে। এরা কাশ্মীরটাকে যেভাবে ভেঙে দিল, এরা সব ডাল ভাত মনে করে। বাংলাদেশ একটা আলাদা দেশ ভাবছে, বাংলাদেশের তো বেশি গোলাগুলি নেই, ওদের মিসাইল, রকেট, নিউক্লিয়ার কিছু নেই, তো বাংলাদেশটা ঢুকে যাবো। মানে এটা জিদের ব্যাপার। হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, এই পশ্চিমবাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম, এ তো সব অশিক্ষিত মাল। এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাবো, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট এক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে, এসব স্বপ্ন দেখছে। এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে, তোমরা কোনো গন্ডগোল পাঠাও, আমরা সুযোগ বুঝে। যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেল, এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে, ভাবছে বাংলাদেশে চলে যাবে। কিন্তু এই যে পরিণতি হবে, ওখানে রাশিয়া আসবে, চায়না আসবে, আমেরিকা আসবে, পাকিস্তান আসবে। এই যে ফিলিস্তিন, ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই, তাদের ওই যুদ্ধ কে করছে? জর্ডান করছে, হুতিরা করছে, ইয়ামানে হুতিরা করছে, ওদিকে ইরান করছে, ওদিকে আরো অন্য অন্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে, রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে, নর্থ কোরিয়া দিচ্ছে। তাহলে পৃথিবীতে বড় বড় সুপার পাওয়ারকে আমরা হারতে দেখেছিলাম। যখন ভিয়েতনামে গেছিল আমেরিকা, দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে। আফগানিস্তানে 20 বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেল। আফগানিস্তানের লোকের কাছে কি টেকনোলজি ছিল? পায়ে চটি ছিল না, কিছু ছিল না। তার মানে তুমি এইটা কোথাও কোনো ভ্যাকিউম ভেবো না যে আমি বাংলাদেশটাকে দখল করে নেবো আর কেউ কিছু বলবে না। এবং তার জন্য যে মূল্য আমাদের দিতে হবে, বাংলাটা তো ছারখার হয়ে যাবে, কারণ বাংলার উপর দিয়ে কর্মকাণ্ড হবে। ওইখানে যে ভাইটা মরবে, আমার বাংলাদেশে হিন্দু মুসলমান যেই মরুক সেটা আমার ভাই, আর এই পারেও যারা মরবে সেটা আমার ভাই। ইন্ডিয়ান আর্মির যে লোকগুলো তারা আমার ভাই, বাংলাদেশের আর্মির লোকগুলো আমরা ভাই, আমরা তো বাঙালি। তো এই যে এরা পরিকল্পনা করছে, এরা স্বপ্ন দেখছে, তাহলে হাসিনাকে এখানে বসিয়ে রাখার কোনো যুক্তি নেই। হ্যাঁ, পৃথিবীর কেউ তাকে জায়গা দেয়নি, তার তো সম্পর্ক পৃথিবীর অনেক দেশের সঙ্গে ছিল। তাহলে ওই বাংলাদেশে যে আমরা অশান্তি তৈরি করার চেষ্টা করছি, এখন তো এটা প্রমাণ হয়ে গেছে। ওখানে একটা ক্রিমিনাল ধরা পড়েছে, তার বিরুদ্ধে অভিযোগ আছে, প্রধানমন্ত্রী কথা বলে দিল যে Eskcon স্বয়ং তাকে অস্বীকার করছে, তাহলে প্রধানমন্ত্রী তার দায়িত্ব নিয়ে নিল, আপনি তার জন্য প্রতিক্রিয়া দিচ্ছেন। তাহলে এটা কিরকম পাগলামো হচ্ছে, এবং এইটা যে ভারতবর্ষের জন্য কত বড় বুমেরাং হবে, কত বড় ক্ষতির কারণ হবে, আন্তর্জাতিক ভাবে আমরা তো লজ্জিত হবই। এটা মানবাধিকার উল্লঙ্ঘন, আন্তর্জাতিক মানে আইনের উল্লঙ্ঘন হবে, এবং প্রতিবেশীর সঙ্গে প্রায় সম্পর্ক নেই, শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক নেই, মালদ্বীপের সঙ্গে সম্পর্ক নেই, নেপালের সঙ্গে সম্পর্ক নেই, পাকিস্তান জন্মসূত্রে আমাদের শত্রু, বাংলাদেশ ছিল, সেইটাকেও আমরা হারাচ্ছি। তাহলে আমরা দেশটাকে কোন বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি? নাকি এই করে এরা অস্ত্র কেনা বেচা করবে বা ডিফেন্সের মাল মশলা নিয়ে, এতে তো হিসাব গরমিল করতে খুব সুবিধা হয়, কারণ সিক্রেট ডিল হয়, কোন মাল কত কিনেছিলাম কাউকে বলার দরকার নেই, আমার কাছে কত বারুদ ছিল আর যুদ্ধে কত মিসাইল খরচা হয়ে গেছে কিছু জানা নেই, এখানে একটা ফেক ওয়ার করে লক্ষ লক্ষ কোটি টাকার একটা ম্যানিপুলেশন হবে। তো এদের মাথায় ভালো বুদ্ধি তো থাকে না, বাংলাদেশটাকে খুঁচিয়ে ঘা করা হচ্ছে এবং এই যে কার্যকলাপটা এরা করতে যাচ্ছে এটা খুব ভয়ঙ্কর। দেশের মানুষ যদি এখনই এদের বুঝতে না পারে, তখন যুদ্ধ আমরা কখনো চাই না, সেটা ফিলিস্তিনে হোক, সেটা আফগানিস্তানে হোক, সেটা রাশিয়া হোক, ইউক্রেনে হোক বা ইউরোপে হোক, আফ্রিকায় হোক বা ভারতবর্ষে হোক, যুদ্ধ কখনো ভালো কিছু করে না। এবং এরা যেই জায়গায় খুঁচিয়ে নিয়ে যাচ্ছে, অলরেডি বাংলাদেশ কিন্তু হুমকি দিচ্ছে, আমরা কিন্তু ভারতকে ভয় পাই না, পৃথিবীর সমস্ত দেশ কিন্তু আমাদেরই পাশে দাঁড়াবে। ইউনূস সাহেব অলরেডি বিবৃতি দিয়েছে, তার মানে সেও আগাম সিগন্যাল দিচ্ছে, এখানে আসলে কিন্তু তোমার জন্য ভালো হবে না।